মাঝে মাঝে যখন গভীরভাবে চিন্তা করি, যখন অনেক কিছু ভাবনা মাথায় এসে ভিড় করে, মনে হয় যে এত চেষ্টা, এত পরিশ্রম সব কি বিফলে যাবে? মাঝে মাঝে হতাশ হয়ে যাই। অদৃষ্ট কি সব কিছু? না আমাদেরকে হাসি মুখে অদৃষ্টকেও পরিহাস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মাঝে মাঝে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। এত হতাশা, এত রিক্ততা, এত শূন্যতা নিয়ে কি করে বাঁচি? সবই কি অদৃষ্টের উপরে ছেড়ে দেব? আর ঠিক তখনই মনের দরজার কড়া নেড়ে এগিয়ে এলেন রবি ঠাকুর। বললেন, মনে পড়ে সেই কবিতাটা, হতভাগ্যের গান? একটু আবৃত্তি করে আমাকে শোনাতো দেখি। তাহলে তোর মনের সব কষ্ট, সব দুঃখ, তোর মনের দোদুল্যমান সমস্ত প্রশ্ন সব কোথাও উধাও হয়ে যাবে। সব উত্তর তখন খুঁজে পাবি।
মনে তখন কি জোর পেলাম। সত্যি তো ভুলে গিয়েছিলাম। বন্ধু, কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগি দীর্ঘশ্বাস? হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। রিক্ত যারা সর্বহারা, সর্বজয়ী বিশ্বে তারা, গর্বময়ী ভাগ্যদেবীর নয়ক তারা কৃতদাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলের নাহি চুরি, আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি। ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয়বাদ্য, ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। হে অলক্ষী রুক্ষকেশী, তুমি দেবী অচঞ্চলা, তোমার রীতি সরল অতি, নাহি জানো ছলা কলা। জ্বালাও পেটে অগ্নিকণা, নাইক তাহে প্রতারণা, টানো যখন মরণ ফাঁসি, বলো নাকো মিষ্ট ভাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে, তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মদের তরে। আমরা বর পুত্র তব, যাহাই দিব তাহাই লব, তাহাই দিব ধন্য ধনী, মাথায় বহি সর্বনাশ। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। যৌবরাজ্যে বসিয়ে দে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসন, ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে, দগ্ধ ভালে প্রলয় শিখা দিক মা একে তোমার টিকা, পড়াও শয্যা লজ্জাহারা জীর্ণ কন্থা ছিন্ন বাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। লুকুক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি, পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি। আত্মপরের প্রভেদ ভোলা, জীর্ণ দুয়ার নিত্য খোলা, থাকবে তুমি থাকবো আমি সমানভাবে বারো মাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। সংখ্যা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেম স্তুতি নিন্দে, ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে। আষাঢ়ে কই ঠাকুরানী তোমার খেলা অনেক জানি, যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। মৃত্যু যেদিন বলবে জাগো প্রভাত হলো তোমার রাতি, নিভিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি। আমরা তো হে ঘেঁষাঘেঁষি চিরদিনের প্রতিবেশী, বন্ধুভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেবে বাহুপাশ। বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস। নমস্কার।